এখানে রেট সহ দেওয়া আছে,
দেখেন এই যেগুলো কিন্তু একবারে অরিজিনাল প্রোডাক্ট। দেখেন এই যে চৌচল্লিশ ইউরো তাদের প্রাইসই কিন্তু দেওয়া আছে।
এই যে সাইজ লেভেল সবকিছু করে
আর এগুলো প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম লেভেল টেবেল মানে আপনার সাইজ পেয়ে যাবেন।
একদম অরিজিনাল এক্সপোর্টের। আপনার কোন রকম দেখেন বড় সাইজের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা কালার।
দেখেন খুবই সুন্দর। এটা কি ভাই অরিজিনাল বিগ স্টারের?
হ্যাঁ অরিজিনাল বিগ স্টার ভাই, এই দেখেন আপনি লেভেলটা দেখেন।
আচ্ছা, এটা কি লেভেল আছে ভাই? ভাই দেখেন এটা কিন্তু লেভেলটাও লাগানো আছে।
যারা একসাথে পাঁচ পিস hoodie নিবে তো তাদের জন্য আমাদের স্পেশাল একটা আন্ডারওয়্যার গিফট তাদের জন্য। দেখেন হ্যাঁ একটা অরিজিনাল এক্সপোর্টের একটা আন্ডারওয়্যার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন একটা আন্ডারওয়্যার গিফট পেয়ে যাবেন আপনারা কিন্তু অরিজিনাল।
অনেক অনেক কালেকশন নিয়ে আসছি আপনাদের যত hoodie লাগে।
ভাই এই জিনিসটা কিন্তু ভাই খুবই সুন্দর একটা জিনিস ভাই, দেখেন খুবই প্রিমিয়াম।
দেখেন হুম
আসলে এগুলো কাছ থেকে দেখলে ভাই আরো আপনারা ভালো।
হাত দিয়ে ধরে কাছ থেকে না দেখলে বুঝবে না।
এটা অরিজিনাল টিপোসের? হ্যাঁ আচ্ছা দেখেন এই যে এখানে কিন্তু তাদের একবার লেভেল টেবেল সব,
হ্যাঁ অরিজিনাল, একদম অরিজিনাল। এটার পিছনে কিন্তু প্রিন্ট আছে।
এগুলো আপনার অফার প্রাইস। হ্যাঁ, আর সাইজও তো অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর।
হ্যাঁ এটা অফার প্রাইস, আমাদের ডিসকাউন্ট দিয়ে সাইজ অ্যাভেলেবল। এই আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার দেখ, অনেক সুন্দর।
এই আরেকটি কালার আছে, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এখানে প্রিন্ট করা আছে বুকের ভিতরে।
হুম
আর এগুলো তো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট Export ভাই, কোনো রকমের কোনো মাস্টার কপি ক্লোন প্রমাণ করতে পারলে তাদের জন্য তো কত করে দিচ্ছেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া, আমাদের কথায় যা কাজেও তা হবে। হ্যাঁ আপনি এর হ্যাঁ এটা পিছনে একটা প্রিন্ট করা আছে দেখেন।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাইয়া মাত্র।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে কিছু অরিজিনাল এক্সপোর্টের উইন্টারের কালেকশন নিয়ে। তো যারা এক্সপোর্টের hoodie চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদেরকে hoodie কালেকশন গুলো বরাবরের মতন দেখাবে শুভ ভাই। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নিশাত ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এবার কি এক্সপোর্টের hoodie কালেকশন নিয়ে আসলেন?
ভাইয়া এবার নিয়ে আসছি আমরা এক্সপোর্টের অনেক অনেক hoodie, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের আজকে ভাইয়া।
অনেক আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে,
অ্যাডাল্ট যত সাইজ লাগে না বলতে কোনো শব্দ নেই, স্মল থেকে হ্যাঁ স্মল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত দেখেন যত সাইজ, হিউজ পরিমাণ।
ছোট থেকে বড় সব সাইজ দেওয়া যাবে। আচ্ছা দেখেন এখানে কিন্তু সব সাইজের hoodie আছে।
এখানে তো অল্প ভাইয়া, আমাদের গোডাউনে আরো আছে।
আচ্ছা, তো এগুলো তো সব এক্সপোর্টের? হ্যাঁ,
হ্যাঁ একদম সব এক্সপোর্টের যা দেখছেন অরিজিনাল Export.
অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা, তো দেখান
দেখেন এই যে এখানে আমাদের কালেকশন গুলো দেখেন,
এই আরেকটি কালার, হ্যাঁ sky blue colour ভিতরে, এটা তো অরিজিনাল এক্সপোর্টের।
sky blue colour, hmm stylish fashionable.
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ একদম অরিজিনাল Export. Export না হলে ভাইয়া এত বড় সাইজ দেওয়া মুশকিল, একদম ইম্পসিবল।
আচ্ছা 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 আচ্ছা, তো
তার উপরে দেখছেন এটার মধ্যে একদম টু এক্সেল সাইজ। হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ফিফটি, হ্যাঁ fifty two fifty four body পড়তে পারবে।
আচ্ছা টু এক্সেল সাইজ, এগুলো তো প্রত্যেকটি অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ পিছনেও প্রিন্ট আছে দেখেন, পিছনে অনেক সুন্দর ব্যাক সাইড প্রিন্ট করা, ফাইভ ইঞ্চি রাবার প্রিন্ট করা এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইডেও প্রিন্ট করা আছে। দেখেন তাদের কিন্তু প্রত্যেকটা জায়গায় তাদের, আচ্ছা প্রত্যেকটা জায়গায় তাদের নাম দেওয়া আছে আর কি।
হ্যাঁ দেখেন আপনি না ধরলে বুঝতে পারবেন না এগুলো ভাইয়া।
এগুলো ফাটবে, নষ্ট হবে না। হ্যাঁ
জি না ফাটবে না ওয়াশের দ্বারা, ওয়াশিং মেশিনে ইউজ করতে পারবেন ইজিলি।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাইয়া আমাদের শোরুম প্রাইস আছে আটশো নয়শো, তো যারা অনলাইন দেখে ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র সাতশো টাকা। এত ফ্যান্সি স্টাইলিশ hoodie গুলো।
মাত্র মাত্র সাতশো টাকার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর যারা বেশি নিতে চায় পাঁচ ছয় পিস, তাদের জন্য কি ডিসকাউন্ট আছে?
তাদের জন্য ডিসকাউন্ট আছে প্লাস অফার আছে। যারা একসাথে পাঁচ পিস hoodie নিবে তো তাদের জন্য আমাদের স্পেশাল একটা আন্ডারওয়্যার গিফট তাদের জন্য। দেখেন হ্যাঁ একটা অরিজিনাল এক্সপোর্টের একটা আন্ডারওয়্যার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন একটা আন্ডারওয়্যার গিফট পেয়ে যাবেন আপনারা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের এটা। হ্যাঁ
হ্যাঁ এটা সিঙ্গেল নিতে গেলে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য এটা গিফট,
হ্যাঁ একসাথে পাঁচ পিস নিলে তাদের জন্য একটা আন্ডারওয়্যার গিফট।
একটা আন্ডারওয়্যার গিফট।
সব সাইজ আছে, স্মল থেকে থ্রি এক্সেল সাইজ আছে।
আচ্ছা, আন্ডারওয়্যার সাইজও দেওয়া যাবে।
জি আন্ডারওয়্যার সব সাইজ আছে। দেখেন এখানে কালার আছে, আপনি যে কোনো কালার একটা দেখে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, যে কোনো কালার পছন্দ করে দেখে নিয়ে নিবে।
জি এখানে আরো hoodie আছে দেখেন,
ওকে, তো দেখেন এই আরেকটি hoodie আছে, এটাও কিন্তু খুবই চমৎকার একটি hoodie, ব্যাক প্রিন্টের।
এই আরেকটা hoodie আছে, এটাও ব্যাক প্রিন্টে করা আছে। হ্যাঁ দেখেন এখানে রেট সহ দেওয়া আছে,
দেখেন এই যেগুলো কিন্তু একবারে অরিজিনাল প্রোডাক্ট। দেখেন এই যে চৌচল্লিশ ইউরো তাদের প্রাইসই কিন্তু দেওয়া আছে।
এই যে সাইজ লেভেল সবকিছু করা,
আর এগুলো প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম লেভেল টেবেল মানে আপনার সাইজ পেয়ে যাবেন।
একদম অরিজিনাল এক্সপোর্টের, আপনার কোনো রকম মাস্টার কপি বা
দেখেন প্রত্যেকটা hoodie র ভিতরে কিন্তু আপনারা এরকম প্রিন্ট, ব্যাক সাইডে প্রিন্ট পেয়ে যাবেন।
হুম আপনি প্রিন্ট করে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না যে আসলে এগুলো কত প্রিমিয়াম প্রিন্ট করা।
খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। আচ্ছা, তো এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ এগুলো একদম অরিজিনাল Export. এটা ভাইয়া আপনার নরমালি ফর্টি ফোর বডি যাদের তারা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা নর্মালি ফর্টি ফোর বডি তাদের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ জি, এগুলো ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন।
তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ভাই।
এখানে বিভিন্ন রেটের আছে, আমি রেট বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখ,
এই আরেকটা আছে ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক একটু মোটা ফেব্রিক্স এর মধ্যে hoodie চাচ্ছেন তাদের জন্য, সলিড ব্ল্যাক, একদম ব্ল্যাক, সামনে পিছে দেখেন এল সাইজ,
সলিড ব্ল্যাক আর কি, যারা সলিড ব্ল্যাকের ভিতরে একটু মোটা ফ্যাব্রিক চাই তাদের জন্য। এল সাইজ, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবল আছে। এটাও এটা ভাইয়া আপনি forty six, forty eight, fifty body পড়তে পারবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র পাঁচশো টাকা দিচ্ছি।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ
এগুলো পাঁচ পিস নিলে আপনার একটা আন্ডারওয়্যার ফ্রি দিচ্ছেন।
আন্ডার গিফট দিব। এটা ভাইয়া যারা অনলাইন ভিডিও দেখবে তাদের জন্য এই অফারটা, নয়তো আমাদের হ্যাঁ অনলাইন প্রাইস হচ্ছে এটা আমাদের সাতশো টাকা, সরি অফলাইন প্রাইস হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা, যারা আচ্ছা যারা অনলাইনে ভিডিও দেখে আসবে তাদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আছে ব্লুর মধ্যে জ্যাকর, জ্যাকর hoodie.
তো দেখেন এই যে এটাও কিন্তু খুবই চমৎকার।
দেখেন লেবেলটা অর্ধেক কেটে দিছে, অর্ধেক রেখে দিছে।
আচ্ছা, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সাইজ আছে দেখেন, এটা হচ্ছে আপনার হাতের মধ্যে কাজ করা আছে, দোনো হাতে দেখছেন।
এটা কিন্তু হাতের ভিতরে খুবই সুন্দর ডিজাইন করা আছে। তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে, একটা রেড একটা ব্লু। এটা হচ্ছে আপনার যারা নরমালি এল সাইজ বা এল সাইজ এম এল পরে তাদের জন্য এই সাইজটা।
একটা রেড একটা ব্লু। হ্যাঁ দেখেন এগুলো ডস্টিং গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির আসলে।
হুম একদম সেম টু সেম, কোন রকম কালার ম্যাচিং করা, দেখছেন একদম অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া।
দেখেন, তো এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের ভাই, তাই না? আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। যাদের প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই আরেকটা hoodie দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার, দেখেন বড় সাইজের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা কালার।
ওয়াও ভাই, খুবই সুন্দর। এটা কি ভাই অরিজিনাল বিগ স্টারের?
হ্যাঁ অরিজিনাল বিগ স্টার ভাই, এই দেখেন আপনি লেভেলটা দেখেন,
আচ্ছা, এটা কি লেভেল আছে ভাই? ভাই দেখেন এটা কিন্তু লেভেলটাও লাগানো আছে বিগ স্টারের।
হুম
আর ফ্যাব্রিক গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাত থেকে ধরলে বুঝতে পারবেন।
দেখেন এটার ডিজাইনটা দেখেন পুরো ফাটা ফাটা ডিজাইন। অনেকে বলবে যে এটা ভাইয়া এখনই ফেটে গেছে, আসলে এটা ডিজাইন দিয়ে ফাটা।
না না, এটা ডিজাইনটা এটা, এটা ভিতরে ফ্যাব্রিকটা কিরকম
ভিতরে ফ্যাব্রিক্স ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিক্স দেখেন অনেক সফট।
দেখেন, ওয়ান সাইড ব্রাশ।
অনেকে আছে না ইয়া করে করলে আপনার গায়ে ময়লা ভরে যায়, এটা দেখেন একদম ক্লিন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ। হ্যাঁ, তো এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এগুলো ভাইয়া অনেক প্রিমিয়াম hoodie সাইজ অ্যাভেলেবল।
হ্যাঁ, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে ডাবল এক্সেল, তো আপনার fifty two fifty five body পড়তে পারবে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র সাতশো টাকা দিচ্ছি, অনলি সাতশো টাকা দিচ্ছি।
অনলি সাতশো টাকা পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আপনি এটা ফ্যাব্রিক্সটা অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
হ্যাঁ,
জি এই আরেকটা কালার দেখেন, অনেক চমৎকার একটা কালার, গ্রিন কালারের মধ্যে।
গ্রিনের ভিতরে। হ্যাঁ, যারা একটু গ্রিন কালার পছন্দ করেন দেখেন তারা দেখতে পারেন।
হ্যাঁ গ্রিনের মধ্যে, তার উপরে দেখেন রেখাও আছে একটা প্রিন্ট করা, নেভার এন্ডিং।
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন সাইজ অ্যাভেলেবল আছে, সিম্পল রেডি।
আচ্ছা আচ্ছা, সিম্পল লাইফ, এগুলো অরিজিনাল এক্সপোর্টের, তাই না?
দেখেন, হ্যাঁ অরজিনাল এক্সপোর্ট। আপনার এটা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
তো
এগুলো ভাই আপনি চাইলে ওয়াশিং মেশিনে ইউজ দিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কালার গ্যারান্টি আছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এগুলো প্রাইস কত?
আর Export মানি তো বুঝেনি, কালার গ্যারান্টি সব।
হ্যাঁ, এগুলো প্রাইস কত?
এগুলো ভাইয়া মাত্র ছয়শো টাকায়
এগুলোর সাথে তো ওই অফারটা আছে আন্ডারওয়্যারের।
অফার। এখানে hoodie আজকে আমাদেরকে hoodie র কালেকশন দেখাবো, প্লাস এটার সাথে সবকিছুর সাথেই অফার আছে।
আচ্ছা আচ্ছা, তো কি কালেকশন আছে দেখেন।
এই যে আরো আছে দেখেন, এই আরেকটা hoodie আছে ভাইয়া একটু মোটার মধ্যে, যারা একটু ভারী চান, যারা ভারী চান।
দেখেন এই আরেকটি hoodie আছে, খুবই চমৎকার,
আর এটা হচ্ছে টার্কিশ কাপড়ের মধ্যে, অনেক প্রিমিয়াম ফেব্রিক্স।
টার্কিশ ফ্যাব্রিক, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ব্যাক সাইডে, হ্যাঁ ব্যাক সাইডে একটা প্রিন্ট করা আছে, দেখেন অনেক সুন্দর প্রিন্ট।
এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে। ওয়াও, খুবই চমৎকার কিন্তু, খুবই বড় করে একটা প্রিন্ট করা আছে।
ইয়াং যারা দেখা গেছে অনেকেই একটু স্বাস্থ্য ভালো অথচ ফ্যাশনেবল hoodie পায় না, তাদের জন্য এই জিনিসগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রাইস কত দিচ্ছে?
প্রাইস ভাইয়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুম শোরুম প্রাইস দেওয়া আছে।
এগুলো সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলোর সাথে ওই আন্ডারওয়্যার অফারটা আছে, মানে যে কোনো hoodie নেবে পাঁচ পিস, তাদের জন্য মানে আন্ডারওয়্যার।
জি, আন্ডারওয়্যার অফার সবকিছুর সাথে। যে কোনো এখান থেকে যে কোনো সাইজের পাঁচ পিস hoodie নিতে পারবে, একটা আন্ডারওয়্যার গিফট তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এটা জি, এটা ভাইয়া আপনার fifty two fifty five body পড়তে পারবে।
ওকে,
এই আরেকটা hoodie আছে দেখেন, অনেক সুন্দর চমৎকার ক্রিম কালার।
দেখেন ক্রিম কালারের ভিতরে এই hoodie টা খুবই চমৎকার কিন্তু,
জি সুন্দর, একদম লেবেল সহ দেওয়া আছে, আপনি দেখে নিন। এল সাইজ, এটা চাইলে forty six forty four body পড়তে পারবে।
forty six forty four body পড়তে পারবে। এটা কি ফ্যাব্রিক?
হুম, এটাও ভাইয়া টার্কিশ ফেব্রিক্স টাইপের, বাট এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো সাইজ অ্যাভেলেবল। এগুলো ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আমাদের শোরুমের থেকে নিতে গেলে আপনি নর্মালি আটশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
যারা অনলাইন থেকে আসবে তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস। এই আরেকটা আছে ব্ল্যাক এর মধ্যে, একটু ডিজাইন দেখেন।
ব্ল্যাকের ভিতরে দেখেন এই hoodie টাও কিন্তু সুন্দর,
হ্যাঁ দেখেন একদম লেবেল সহ দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা দেখেন অনেক সফট প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি Size available.
এগুলো প্রাইসও
এটা হ্যাঁ এটা এটা মাত্র ছয়শো টাকায় পাবেন।
মাত্র ছয়শো টাকা।
জি মাত্র ছয়শো টাকা। এগুলো আপনি forty six body forty eight body পড়তে পারবেন। এই আরেকটা কালার দেখেন, পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালার, দেখেন পেস্ট কালার এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ অনেক সুন্দর প্রিন্ট, একটা সুন্দর প্রিন্ট।
দেখেন এই যে তাদের একবার লেভেল টেবেল।
এটা চাইলে লেডিস জেন্টস উভয় পক্ষে ইউজ করতে পারবে।
আচ্ছা, এই কালারটি, আচ্ছা
হ্যাঁ কালার গুলা কালার গুলা প্লাস hoodie যে শেপ, এগুলো আপনার উভয় দুজন ইউজ করতে পারবে।
হ্যাঁ,
লেডিস জেন্টস যে চায় সবাই ইউজ করতে পারবে।
মানে ব্যাগি প্যান্টের সাথে এগুলো পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাগি শেপের সাথে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, আর
এটা আপনার মনে করেন fifty forty eight forty six body পড়তে পারবে।
আচ্ছা,
হেয়ার এটা আছে সলিড কালারের মধ্যে।
এটা সলিড, এটা কি কালার মূলত?
হ্যাঁ যারা নর্মালি এটা মূলত স্কাই ব্লু টাইপেরই, তবে কালারটা প্রপার প্রপার স্কাই ব্লু না, একটু ডিফারেন্ট কালার, ইউনিক কালার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র পাঁচশো টাকার মধ্যে পাবে।
এগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। এটা তো আপনার ছোট সাইজ, এটা যারা বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি তারা পড়তে পারবে।
এই আরেকটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে, ব্যাগি শেপের, ব্যাগি শেপ দেখেন, এটা শেপটা দেখেন, ব্যাগি শেপ একদম সুন্দর স্টাইলিশ।
যারা অ্যাশ কালার পছন্দ করে ব্যাগি শেপের ভিতরে, হ্যাঁ ব্যাগি শেপের ভিতরে দেখেন এখানে কিন্তু প্রিন্ট করা আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট।
যারা ব্যাগি প্যান্ট কার্গো দিয়ে পরবেন, কার্গো দিয়ে পরলে ফার্স্ট ক্লাস লাগবে দেখেন।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের, তাই না?
স্মল সাইজটাই দেখেন আপনার কোন ভিতরে ফ্যাব্রিক্সটা দেখেন,
একটু ভিতরে ফ্যাব্রিকটা দেখায় দেন কাস্টমারের। দেখেন ভিতরে ফ্যাব্রিক গুলো কিন্তু খুবই চমৎকার ফ্যাব্রিক।
খুবই সফট চমৎকার ফ্যাব্রিক্স।
আর
হ্যাঁ, স্মল সাইজটা দেখছেন ভাইয়া কত সুন্দর, এটা পিছনেও কিন্তু প্রিন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা ব্যাক সাইডও প্রিন্ট থাকবে।
হুম,
দেখেন এটা কিন্তু ব্যাক সাইডও প্রিন্ট করা আছে খুবই বড় করে।
যারা ব্যাগি শেপ পছন্দ করেন তাদের জন্য এইচডি প্রিন্ট করা পুরো।
আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস কত করে দিচ্ছে?
এগুলো পাবেন ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো আমাদের শোরুম প্রাইস ডিসকাউন্ট দিয়ে, শোরুম প্রাইস হচ্ছে আটশো টাকা।
আর যারা পাঁচ পিস নেবে তাদের জন্য একটা বক্সার ফ্রি।
তাদের জন্য একটা Boxer free underwear.
আর কি কি কালার আছে দেখেন
আরো অনেক কালার আছে ভাইয়া দেখেন, আজকে আপনাদের অনেক অনেক কালেকশন নিয়ে আসছি, আপনাদের যত hoodie লাগে দেখেন।
ভাই, এই জিনিসটা কিন্তু ভাই খুবই সুন্দর একটা জিনিস ভাই, দেখেন খুবই প্রিমিয়াম।
হুম,
আসলে এগুলো কাছ থেকে দেখলে ভাই আরো আপনারা ভালো।
হাত দিয়ে ধরে কাছ থেকে না দেখলে বুঝবেন না।
এটা অরিজিনাল টিপোসের? হ্যাঁ আচ্ছা দেখেন এই যে এখানে কিন্তু তাদের একবার লেভেল টেবেল সব লাগানো আছে।
হ্যাঁ অরিজিনাল, একদম অরিজিনাল, সব লেভেল দেওয়া আছে দেখেন।
আর কালারটাও কিন্তু খুবই জোস একটি কালার।
কালারটাও খুব চমৎকার কালার।
এগুলোর তো সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র ছয়শো টাকায় পাবেন।
মাত্র ছয়শো টাকা দিয়ে ভাই খুবই চমৎকার একটি hoodie পেয়ে যাচ্ছেন।
জি, খুব সুন্দর একটা hoodie পাবেন মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে ভাইয়া আপনার নর্মালি ফর্টি ফোর বডি পড়তে পারবে, ফর্টি টু বডি পড়তে পারবে, হ্যাঁ ফর্টি সাইজে পড়তে পারবে যদি একটু লুজ পরে।
আচ্ছা, নর্মালি ফর্টি ফোর বডি পড়তে পারবে। আচ্ছা আচ্ছা,
এর আছে দেখেন, অনেক সুন্দর কালার
দেখেন এই যে এই hoodie টাও কিন্তু খুবই সুন্দর একটি কালার আর খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
দেখেন, একদম প্রিন্ট করা সুন্দর, খুব সুন্দর কালার।
হ্যাঁ, ব্যাক সাইড,
ব্যাক সাইডটা দেখতে পারেন, হ্যাঁ সিম্পলের মধ্যে সলিড কালার।
ব্যাক সাইড কি সিম্পলের ভিতরে? হ্যাঁ আচ্ছা, সিম্পলের ভিতরে সলিড কালার। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি, সাইজ অ্যাভেলেবল আছে। এটা আপনার এগুলো সাতশো করে দিচ্ছি।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? অনলি সাতশো টাকা করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম, অনলি সাতশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি সব hoodie.
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার থ্রি এক্সেল দেওয়া আছে, তো যারা fifty five fifty six body তাদের জন্য আর কি।
তাদের জন্য এটা ব্লু কালারের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে royal blue type, royal blue colour.
যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, সলিড কালারের মধ্যে।
দেখেন এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট তাদের অরিজিনাল প্রোডাক্ট, মাস্টার কপি বা ক্লোন যদি কেউ প্রমাণ করতে পারে তাদের জন্য গিফট।
হুম, তাদের জন্য গিফট। হ্যাঁ, তারা একদম যা গিফট চাইবে তা আমার দোকানের থেকে যা চাইবে তা ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো আর কি কি কালার আছে দেখেন।
দেখেন এই কালারটা হচ্ছে, এটা হচ্ছে ছোট সাইজ, যারা ফর্টি টু ফর্টি, এগুলো পাঁচশো করে।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত? ওই একই প্রাইস পাঁচশো করে।
হুম, সলিড কালার গুলো পাঁচশো। এই আরেকটা দেখেন ছোট সাইজের মধ্যে অনেক সুন্দর একটা চকলেট কালার, ইট কালার বলে।
ভাই এই জিনিসটাও কিন্তু খুবই সুন্দর, আনকমন একটা কালার। আচ্ছা আচ্ছা, ইট কালারও চাইলে বলতে পারবে।
হুম, স্মল সাইজ বাট সাইজটা খুব সুন্দর, যারা চল্লিশ সাইজের পরেন তাদের জন্য এটা পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা পিছনে একটা প্রিন্ট করা আছে দেখেন ব্যাক।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
দেখেন ব্যাক সাইডে খুব বড় একটি প্রিন্ট করা আছে মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ,
এই আরেকটা কালার দেখেন, সুন্দর কালার। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে forty six forty four body যাদের তারা পড়তে পারবে।
দেখেন এই আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম, সাইজ অ্যাভেলেবল আছে।
প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে মানে যত দ্রুত পারেন যোগাযোগ করবেন তাদের সাথে।
হ্যাঁ, এই যে জ্যাক জ্যাকোর এই একটা কালার, জ্যাকোর এই একটা কালার আছে।
রেড কালার, হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ সুন্দর, চল্লিশ বডির জন্য এটা পারফেক্ট হবে। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটু পাতলা, যারা গেঞ্জির মধ্যে ইউজ করতে চান তারা এটা খুব নর্মালি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ খুব সুন্দর, সব সময় ইউজ করতে পারবেন, হালকা শীতও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার দেখ, অনেক সুন্দর।
এই আরেকটি কালার আছে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এখানে প্রিন্ট করা আছে বুকের ভিতরে।
হুম,
আর এগুলো তো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট Export ভাই, কোনো রকমের কোনো মাস্টার কপি ক্লোন প্রমাণ করতে পারলে তাদের জন্য তো গিফট করে দিবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া, আমাদের কথায় যা কাজেও তা হবে। হ্যাঁ আপনি এল সাইজ দেওয়া আছে, এল সাইজটা দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
অরিজিনাল সাইজ না হলে, অরিজিনাল মাল না হলে আপনার এগুলো সাতশোর মধ্যে পাবেন।
আচ্ছা ঠিক আছে।
এই আরেকটা কালার আছে ভাইয়া, এগুলো আপনার forty four forty six body পড়তে পারবেন।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাক এর মধ্যেই একটা দেখেন, এটা হচ্ছে forty two forty four body পড়তে পারবে।
আচ্ছা, এগুলোর প্রাইস?
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ঠিক আছে,
দেখেন এটা পিছনে কিন্তু প্রিন্ট আছে।
এগুলো আপনার অফার প্রাইস। হ্যাঁ, আর সাইজও তো অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর
হ্যাঁ এটা অফার প্রাইস, আমাদের ডিসকাউন্ট দিয়ে, সাইজ অ্যাভেলেবল। এই আরেকটা কালার আছে ইট কালারের মধ্যে।
ইট কালার ভিতরে। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে। আপনি দেখ, এগুলো প্রাইস ছয়শো পঞ্চাশ করে।
এগুলোর প্রাইস? আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইস আপনার ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন,
আমাদের শোরুম প্রাইস হচ্ছে আটশো টাকা, তো যারা অনলাইন ভিডিও দেখে আসবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
তাদের জন্য এই প্রাইসটি। ঠিক আছে।
দেখেন পিছনে প্রিন্ট আছে, এটা forty six forty five forty eight পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা কালার দেখেন অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালার ভিতরে দেখেন, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ খুবই চমৎকার একটা কালার, বডিটা দেখেন ফার্স্ট ক্লাস বডি।
দেখেন দেখেন এখানে কিন্তু তাদের একটা লোগো দেওয়া আছে, ব্র্যান্ডেড লোগো।
দেখেন
আর এগুলো ফ্যাব্রিক গুলো খুবই সুন্দর।
Export মানে ভাইয়া ইউনিক, একদম ডিফারেন্ট, সব পিছনে সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র ছয়শো টাকার মধ্যে পাবেন।
আচ্ছা ঠিক আছে,
এই আরেকটা দেখেন ব্লুর মধ্যে।
ব্লুর ভিতরে যারা ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য সলিড ব্লু,
হুম, যারা ব্লু পছন্দ করেন তাদের জন্য অরিজিনাল ফোর এফ এর।
এটা অরিজিনাল ফোর এফ এর। হ্যাঁ,
হ্যাঁ দেখেন এক্সেল সাইজ।
তো এগুলো ফোর এফ এর অরিজিনাল, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ জি, এগুলো ভাইয়া সাতশো টাকায় পাবেন।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে,
এই আরেকটা আছে, এটা তো দেখালাম। এই আরেকটা hoodie আছে এই ব্ল্যাকের মধ্যে বিগ সাইজ, একদম পাথর ভাইয়া। আপনার হুডিটার ওয়েট দেখলে, হ্যাঁ ওয়েটটা দেখলে বুঝতে পারবেন আসলে কি বিশাল সাইজ।
ব্ল্যাকের ভিতরে বিগ সাইজ। হ্যাঁ ভাই রে ভাই, বিশাল সাইজ, যত বড়
যারা সিক্স সিক্সটি বডি আছে তাদের জন্য সিক্সটি বডি মানে কোন রকম সাইজ নিয়ে সমস্যা নেই, যত বড় সাইজ লাগে আমাদের কাছে পাবেন।
তাদের জন্য দেখেন, যত বড় মানুষ হোক না কেন তাদের কাছে সাইজ অ্যাভেলেবল।
একদম বাংলাদেশের মধ্যে যত বড় সাইজ আছে সব পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত?
হ্যাঁ, আমরা hoodie র একদম আমাদের কাছে বারো মাস যা চাইবেন, ঠান্ডা গরম যা যত বড় সাইজ লাগে সব দিতে পারবো।
এইগুলো থ্রি এক্সেল। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
থ্রি এক্সেল এগুলো পাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু ব্যাগি শেপের স্টাইলিশও আছে, প্লাস বিগ সাইজ তো বটে, আবার আপনার ব্যাগি শেপ খুবই স্টাইলিশ সুন্দর জিনিস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, দেখেন বিশাল বড় কিন্তু ভাই, মানে হাতা বিশাল বড় হাতা।
হুম, আপনার যত বড় সাইজ লাগে সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমরা সাইজ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তো আর কি কি কালার আছে দেখান।
পিছনে প্রিন্ট আছে। হ্যাঁ এর একটা আছে অরিজিনাল আমব্রোর,
আমব্রো, দেখেন এটা কিন্তু অরিজিনাল আমব্রোর অথেন্টিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ, অরিজিনাল আমব্রো। হুম, আমব্রোর সাইজগুলো একটু ছোট হয়, যদিও ডাবল এক্সেল দেওয়া আছে, এটা ফর্টি সিক্স বডি পড়তে পারবে, ফর্টি ফোর ফর্টি সিক্স।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাইয়া ছয়শো করে।
আচ্ছা আচ্ছা, তো আর কি কালেকশন আছে?
দেখেন আজকের জন্য ভাইয়া আমরা এই কটা কালেকশনই দেখাতে চাই, আরেকটা আছে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই কালেকশনে ছিল hoodie র আর কি।
হ্যাঁ,
তো পাশাপাশি আরেকটি কালার দেখাচ্ছে ভাইয়া, দেখেন বিগ স্টারের, খুবই সুন্দর।
এই আরেকটা কালার আছে বিগ স্টারের, দেখতে পারেন, অনেক সুন্দর, একদম অরিজিনাল বিগ স্টারের।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস আপনারা কত দিচ্ছেন?
এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের hoodie র কালেকশন।
এই ছিল আজকে আমাদের hoodie কালেকশন। তো যারা আমাদের hoodie ভালো লাগবে কন্ট্যাক্ট করতে চান, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new market, Chandrima super market, দ্বিতীয় তলায় তেত্রিশ নাম্বার দোকান, শপ নাম হচ্ছে আপনার রেড এন্ড গ্রিন।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল ভাইয়াদের লোকেশনও বলে দিছে। তো এই ছিল আজকে আমাদের hoodie কালেকশন। এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।